জ্যোতিষ বিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজ আপনাদেরকে বলবো গ্রহ অনুযায়ী পাথরের সাথে সাথে কোন ধাতু ধারণ করলে শুভ ফল এবং ভালো ফল পেয়ে থাকবেন। আজ প্রথমে আপনাদেরকে জানাবো রবি গ্রহ সম্পর্কে। রবি সম্পর্কে যদি বলেন তো তামা, সোনা ও তামা আপনি ব্যবহার করতে পারেন। চন্দ্র সম্পর্কে যদি বলে থাকি, আপনি শঙ্খের ধাতু ব্যবহার করতে পারেন। মঙ্গল গ্রহের জন্য আপনি ব্যবহার করতে পারেন লাল তামা। এই লাল তামা খুব সুফলদায়ক, আপনি লাল তামা মঙ্গলের জন্য ব্যবহার করতে পারেন। পরবর্তীতে আছে বুধ গ্রহে। বুধ গ্রহের জন্য আপনি যদি ব্যবহার করতে চান তবে দস্তা খুবই উপকারী এবং এই দস্তা বা রূপা আপনি ব্যবহার করতে পারেন। তারপরেই আমরা বলবো বৃহস্পতি গ্রহের জন্য। বৃহস্পতি গ্রহের জন্য আপনি ব্যবহার করতে চাইলে সোনা, এই সোনা ধাতু আপনি ব্যবহার করতে পারেন। শুক্র গ্রহের জন্য আপনি ব্যবহার করতে পারেন রূপা বা প্লাটিনাম। ধাতুটা একটু দামি হলেও খুব সুফলদায়ক। আজ রূপা বা প্লাটিনাম এটা ব্যবহার করতে পারেন। শনি গ্রহের জন্য সীসা বা লোহা দুটোই আপনি ব্যবহার করতে পারেন। আর রাহু গ্রহের জন্য আপনারা ব্যবহার করতে পারেন লোহা, লোহার ধাতু, বা আপনারা পরবর্তী একটা অপশান দিয়েই দেবো পরবর্তী ভিডিওতে আমরা যে ধাতুটা ব্যবহার করতে পারেন। আর কেতু গ্রহের জন্য আছে আপনার স্টিল, স্টিল ধারণ করতে পারেন। এই ধাতু গ্রহের জন্য খুব উপকারী। এবং পরবর্তী ভিডিও আমরা যদি আপনাদের যে গ্রহ সম্পর্কে জানাবো সেটা হলো কোন পাথর কোন আঙুলে আপনারা ধারণ করে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইকস বা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের দিনটি শুভ হোক।